আমার সামনে এটা হচ্ছে জাবরা বাজার। আর এই জাবরা বাজার থেকে আস্তে আস্তে এখন এই নদীর ঘাটে আসতে হবে এবং নদীর ঘাটে নৌকা আছে, সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে এই নৌকা পাড়ি দিতে। তারপরে হচ্ছে জাবরার চর, এরপরেই আপনার জমি বিক্রি হবে। এই স্থানটা হচ্ছে ঘিওর থানা, বানিয়াজুরি ইউনিয়ন, জাবরা গ্রাম, জাবরার চর। নদীর এরিয়াটা দেখেন, এই নদীটি কমপক্ষে 250 বছরেও এই যে চরটি দেখতে পাচ্ছেন, 250 বছরে কখনো ভাঙে নাই। যার বিনিময়ে এখানে জমি কিন্তু প্রথমত জমির পরিমাণ অনেকটাই উঁচু, পানি উঠে খুবই কম। আর এখানে এই নদীর পাড়ে যে জমিটা দেখতে পাচ্ছেন, সেই জমির কথা বলছি, ওইটা হচ্ছে একমাত্র জাবরা চর। এখানে আশেপাশে ভাঙ্গার সম্ভাবনা খুব কম হওয়ার কারণে জমির দাম অনেকটাই ধরতে গেলে বড় সস্তা। কারণ হচ্ছে এখানে এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এখানে নদী টোটালি পানি কম থাকে, সবসময় পানি কম থাকে, স্রোত একেবারে কম, যার বিনিময়ে নদী সহজে ভাঙে না। আমরা এখন যাব এই নৌকায় এবং দেখব এই নৌকার। কাকা পানি, এই পানি তো জুতা ভিজাই যায়। কেউ যদি সস্তায় জমি কিনতে চান এবং 40 বিঘা জমি একসাথে পেতে চান, তাহলে অবশ্যই এই পুরো ভিডিওটি দেখতে হবে এবং পানি দামে সস্তায় জমি কিনতে হলে অবশ্যই দাম জানতে হবে। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অবশ্যই দাম এবং মোবাইল নাম্বার পেয়ে যাবেন একসাথে। দেখেন কতটা নদী থেকে কতটা উঁচু এই জমিগুলা। এখানে পানি উঠে খুবই কম, 2-4 5 7 বছর 10 বছরের পানি এখানে উঠে নাই। আর এতটা উঁচু এইখানকার জমিগুলো। আর এখানে ফসলও খুব সুন্দর ফসল হয়। দেখেন কতটা সুন্দর ঘাস হয়েছে এবং ভুট্টা হয়েছে এখানে। আর এটা ফসল ছিল, সেই ফসল উঠিয়ে এখন তিল রোপণ করেছে। ওই জমিতে তিল। বিদ্যুৎ আছে কিন্তু এখানে, দেখেন সব জায়গায় বিদ্যুৎ আছে। চরটা অনেক উন্নত চর, বিদ্যুতের ব্যবস্থা আছে এবং আশেপাশে বাড়িঘর অভাব নেই, অফুরন্ত বাড়িঘর এখানে। এটা হচ্ছে সরকারি মেন রাস্তা। আর এই সরকারি রাস্তা যদিও কাঁচা রাস্তা কিন্তু উঁচু রাস্তা। এটা হচ্ছে দোকান, আর এই দোকানের পাশ দিয়ে এই রাস্তাটির সাথে যে সাব রাস্তা, এই সাব রাস্তা দিয়ে যেতে হবে জমিতে। আপনারা একটু লক্ষ্য করুন কিভাবে সাব রাস্তায় আমরা যাই। এই যে দেখেন বিদ্যুতের খুঁটি সব জায়গায়, চতুর্দিকে বিদ্যুৎ আছে। এই যে বিদ্যুতের খুঁটি, এইটা মেন রাস্তা, এই মেন রাস্তার পাশে এই যে সাব রাস্তা, এই এক রাস্তা ধরে জমিতে যেতে হবে। আমরা এখন এই রাস্তা ধরে যাব সরাসরি জমিতে। আর এই রাস্তার মাথায় হচ্ছে এই জমিটি, উঁচু জমি। এখানে মানিকগঞ্জ শহর থেকে সর্বোচ্চ 6 থেকে 7 কিলোমিটার দূরত্ব, শহরের পাশে এই জমিটি হওয়ায় এখানে ব্যাপক চাহিদা এবং উঁচু জমি, বিদ্যুৎ আছে, গরু খামার, যে কোনো ফসল খুব ভালো হয় এখানে। বিশেষ করে তামাক, ভুট্টা, ধান এবং কি গম, যে কোনো সবজি খুব ভালো মানের হয়ে থাকে। এটা হচ্ছে সেই রাস্তা। অথবা যে কোনো ফলের বাগান করার জন্য বেস্ট এই বাগানটি, এই রাস্তা জমিটি যে কোনো ফলের বাগান করার জন্য বেস্ট। দেখছেন রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা রাস্তা ধরে যাচ্ছি। এই দেখেন কত এই বাড়িঘর আছে, চতুর্দিকে বাড়িঘর, বাড়িঘরের অভাব নেই। এই যে ধান চাষ করেছে, কত সুন্দর ধান হয়েছে, ধান চাষ করেছে। ফসলের জমি, যে কোনো ফলের বাগান করা সম্ভব এই জমিতে। আমরা রাস্তা ধরে এখন যাব। এই রাস্তা কিন্তু এটা সরকারি এবং সরকারি রাস্তা, আস্তে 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 এই রাস্তাটি এপাশে ওপাশে হয়তো বেড়ে যাবে। এই রাস্তা জমি কাছে গেছে, জমি কাছাকাছি পর্যন্ত চলে গেছে এই রাস্তাটি, সরকারি রাস্তার পাশেই। আমরা যাচ্ছি এখন সেই জায়গায়। এই পর্যন্ত সরকারি রাস্তা। এই দেখেন বিদ্যুতের খুঁটিও আছে। আর আমার এখান থেকে সর্বোচ্চ 1 মিনিট সময় লাগে না, 30 সেকেন্ড সময় লাগে জমিতে যেতে। এইটুক হচ্ছে জমির উপর দিয়ে জমির উপর দিয়ে যেতে হয়। 3 জমি পরে এই জমিটা। আসেন আপনারা, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। আশেপাশে দেখেন কত সুন্দর জমি, বাড়িঘর আছে, বিদ্যুৎ আছে, বাড়িঘর আছে, সবগুলো উঁচু জমি। এখানে খামার, বাগান এবং কি যে কোনো কিছু করা সম্ভব এবং যে কোনো ধরনের ফসল রোপণ করা সম্ভব। এই যে এখানে একটা গরুর খামার ছিল, বিশাল একটা গরুর খামার ছিল, সবকিছু বিক্রি করে দিয়ে মালিক বিদেশে চলে গেছে। কত সুন্দর এই দেখেন, এই যে সবজি বাগান করেছে। এই মুহূর্তে ভিডিও মাধ্যমে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এখানে টোটাল 40 বিঘা জমি বিক্রি হবে। এখানে ছিল তামাক এবং ভুট্টা, এখন তামাক ভুট্টা কেটে অন্যান্য ছোট ছোট ফসল মাত্র রোপণ করা হয়েছে। আমার সামনে যে ভিটাটি দেখতে পাচ্ছেন, ওই ভিটা পর্যন্ত জমি এবং ওই ভিটার পাশে একটা বিদ্যুতের খুঁটিও আছে এবং আশেপাশে বিদ্যুতের খুঁটি আছে জমির আশেপাশে। টোটাল 40 বিঘা জমি এই মুহূর্তে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এখানেই।
এখানে 27 শতাংশে 1 বিঘা, এইরকম টোটাল 40 বিঘা জমি বিক্রি হবে।
পাগড়ি ফেলাম নাকি?
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাজান, ভালো আছেন আপনারা? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রাখছে। আচ্ছা কাকা, এই যে আমরা যে জমিটি দেখতে পাচ্ছি, এখানে টোটাল কত বিঘা জমি বিক্রি হবে?
40 পাখি, 40 45 40 বিঘা, যত পাখিরই বিঘা বলে আর কি।
40 পাখি না 40 বিঘা বলে?
আমাকে 27 শতাংশ 1 বিঘা, 1 বিঘা।
কত শতাংশে এক পাখি? 27 শতাংশে 1 বিঘা এইখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কোন মোজায় পড়ছে?
এটা জাবরা মোজা, জাবরা কেল্লা মোজা মিশাল।
জাবরা মোজা না? কেল্লা এবং জাবরা মোজা মিশাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় হলো, এই আশেপাশে তো নদী আছে, কিন্তু কত বছর ধরে নদী ভাঙে না?
নদী 30 বছর 40 বছর ভাঙে না,
30-40 বছরের মধ্যে এক ফোঁটা ভাঙে নাই কখনো।
না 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 ভাঙে না।
জমিটা কি পানি উঠে? আশেপাশে পানি উঠছিল কখনো?
পানি ওঠার মধ্যে ধরেন এই 10 বছরের মধ্যে পানি ওঠে নাই,
তার মধ্যে অনেক উঁচা জমি।
অনেক অনেক উঁচা জমি। তারপরে ধর যে ওই সময় উঠছিল গিরা পানি হয়েছিল,
ও, 10 বছর আগে পানি উঠছিল, আনুমানিক গিরা পর্যন্ত পানি উঠছিল, তাও তো বেশি দিন মনে ছিল না।
গিরা পানি হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই 4-5 দিন আসছিল, 5-6 দিন।
আচ্ছা, বুঝতে পারছি। আর একটা বিষয় হলো, এখানে যে 40 বিঘা জমি বিক্রি হবে, এখানে মালিক কয়জন?
মালিক হল 3 জন।
তিনজন না? মালিক আপনি কি হয়?
মালিক আমার চাচাতো ভাই লাগে আর কি।
স্বাস্থ্য ভাই লাগে।
হুম, দেখাশোনার দায়িত্ব আমার কাছে, জমির দায়িত্ব আমার, ভার বোঝা সব আমার কাছে।
মানে দেখাশোনার দায়িত্ব কি আপনি আছেন? ও, পুরো দেখাশোনা এবং জমির দায়িত্ব, ভার বোঝা সব আপনার কাছে।
হ্যাঁ, না থাকে না, ঢাকা থাকে।
মালিকের এখান থেকে থাকে না? থাকে না, কেউ থাকে না, না ঢাকা থাকে। বুঝতে পারছি। তার মানে যদি কেউ জমি কিনতে চায় সরাসরি আপনার সাথে এসে কথা বলতে হবে।
আমার সাথে আসুন না, আমি তাগো হাতে পরামর্শ আমি করবো, করাই দেবো।
ও, আপনি করাই দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে যাবো?
আমি তো মোবাইল নাম্বার রাখি না।
ও আচ্ছা, মোবাইল ব্যবহার করেন না, বুঝতে পারছি।
না,
তার মানে যদি কেউ কিনতে চায় সরাসরি আপনার কাছে নিয়ে আপনার কাছে আসতে হবে।
আপনার কাছে আসতে, আমার কাছে আসলে হলে পরে আমি বেশি 3-4 বাড়ি উমিরে আমার বাড়ি।
এইখানে আপনার বাসা কত দূর? এখানে ওই 3-4 বাসা পাশে না আপনাদের বাসা?
হ্যাঁ,
বুঝতে পারছি, বুঝতে পারছি। আর একটা বিষয় হলো, এখানে কি কি ফসল ভালো হয়?
এখানে হয় আপনার হইলো মাসকালে হয়, তামাক হয়, বৈট্টা হয়, ধান হয়, সব যে যেটা মানে মূলা হয়, মানে সবজি খাত মেলাই হয়, সব ধরনের সবজি হয়।
মানে সমস্ত ধরনের সবজি হয়। আচ্ছা, যেহেতু আপনার একটা কথা বললেন যে পানি উঠে কম, 10 বছরের মধ্যে পানি উঠে নাই, তার মধ্যে ফলের বাগান করা সম্ভব, তাই না?
হ্যাঁ, ফলের বাগান করে দেবো।
হ্যাঁ, পেয়ারা বাগান বা অন্যান্য বাগানগুলা।
হ্যাঁ, কিন করে দেবো, বাগান করে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে না শোন করাইলে যায় কত করে বিঘা?
এখানে 10-15 হাজার টাকা বিঘা যায়, 25 15 হাজার এত দাম।
10-15 হাজার? এত দাম? মানে জমি উঁচা দেখা নাকি এত দাম?
শস্য হয় যে, এই যে তামুক বললে এক পাইতে 1 লক্ষ টাকা হয়,
শস্য হয় না? এক বিঘায় 1 লক্ষ টাকা তামাক হয়।
1 লক্ষ টাকা তামুক।
আচ্ছা, আর একটা কথা, জমি যদি কেউ নিতে চায় অবশ্য তো বিদ্যুতের কথা বলবো। আমরা এই মুহূর্তে যে জমিতে আছি, দেখেন জমির সামনে কিন্তু দেখা যাচ্ছে তরা ব্রিজ। তরা ব্রিজ থেকে সর্বোচ্চ 1 কিলোমিটার পশ্চিমে এই জমিটি অবস্থিত এবং মানিকগঞ্জ শহর থেকে সর্বোচ্চ 6 থেকে 7 কিলোমিটার পশ্চিমে এই জমিটি অবস্থিত। এবং এই যে কালীগঙ্গা নদীটি দেখতে পাচ্ছেন, কালীগঙ্গা নদীর পাশে ছোট্ট কালীগঙ্গা, চিকন কালীগঙ্গা নদী, যেখানে 50 এবং 30-40 বছর ধরে ভাঙ্গার সম্ভাবনা নেই। এই আশেপাশে কখনো ভাঙ্গে নাই, এটাই এখানকার মালিকের ভাষ্য মতে কথা।
কাকা, এখানে কি কি ফসল ভালো হবে?
এখানে ফসল সব ধরনের ফসলই হয়, সব যা আপনি ইচ্ছা করে বুনবেন তাই হইব।
সব ধরনের ফসল না? আচ্ছা, তামাক বললেন, তামাক ভুট্টা কিরকম হয়?
তামাক তো আপনার এবার তো ধরেন 10 বিঘা 10 বেল করে তামাক হয়েছে এক পাইতে, তার দাম কত দেখেন, হিসাব করে দেখেন, 220 টাকা করে দাম কেজি, 50 কেজি
তাই না? এত তামাক হয় এখানে? এক বিঘা তাতে কত টাকা তামাক বিক্রি করা যায়?
মনে করেন 80,000 90,000 এক বিঘা তামাক।
এক খরচ মরচ বাদেই?
না, খরচের মধ্যে খরচ আছে এর মধ্যে বিক্রি করা যায়, 1 লক্ষ বেচা যায়।
ও, 80-90 হাজার টাকা বিক্রি করা যায় এক বিঘা তামাকের টাকা দিয়ে? 1 লক্ষ বিক্রি হয়।
হ্যাঁ, বিক্রি বেচা যায়।
বুঝতে পারছি। আর বিদ্যুতের ব্যবস্থা কিরকম?
ওই যে খেতে তো বিদ্যুৎ, ওই যে খুঁটি কাটা খেতে জমির উপরে খুঁটি কাটা, ওই যে ওই যে ওই যে খুঁটি দেখা যায়, ওই যে
মানে যে জমির উপরেই, ওই জমির উপরে বিদ্যুতের খুঁটি আছে না? বুঝতে পারছি, মানে জমির সাথে বিদ্যুৎ।
বিদ্যুৎ জমির ওই যে জমির কথা কইছি ওই জমির মধ্যে বিদ্যুৎ খুঁটি কাটা খুঁটি।
ও, জমির উপরে বিদ্যুতের খুঁটি।
হ্যাঁ,
বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে তো বিদ্যুতের নিয়ে কোনো ঝামেলা হবে না।
না না, ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় হলো কাকা, যদি কেউ মালিক পক্ষে, মানে সরি, যারা ক্রেতা যদি জমি কিনতে চায়, তারা যদি যোগাযোগ করতে চায়, তারা কি সরাসরি আপনার সাথে যোগাযোগ করবো না মালিক পাইবো কিভাবে?
আমার সাথে যোগাযোগ করলে আমি মালিক আপনাকে দিব, অসুবিধা নেই।
ও, আপনার সাথে যোগাযোগ করলে পরে যেহেতু দেখাশোনার দায়িত্ব আপনি আছেন,
আমার কাছে দেখাশোনার দায়িত্ব এবং তাই না খেলে আমার আপনার হলো এই ইয়ে দায়িত্ব, বেচার দায়িত্ব আমার কাছে দিছে, আমার কাছে।
ও বেচার দায়িত্ব আপনার কাছে।
হ্যাঁ,
ও, এমনি কি আবার আপনার কিছু দিতে হবো নাকি?
না, আমি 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 নিব, আমি তো কাম করি না কোনো।
না না, অনেকে আছে যে কিছু কমিশন খায়, আপনার আবার কিছু দিতে হবো নাকি?
না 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 না, আমার কমিশন জন্য আমি বাই হিসাবে পরিচয় করে দেবো।
আপনি কি ভাই হিসাবে পরিচয় দিবেন নাকি? বাইস্তা হিসাবে আর কি, জমি আত্মীয় স্বজন ওই হিসাবে আপনার দায়িত্ব দিয়ে রাখছে, ওইভাবে পরিচয় করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব দিয়ে হ্যাঁ
তা আমার যদি কেউ মালিক আসে সরাসরি আপনার সাথে কথাবার্তা বলে, ক্রেতা যদি কেউ আসে সরাসরি আপনার সাথে কথাবার্তা বলে জমি মালিকের সাথে কথাবার্তার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, আমি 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 বলে মানে সাথে মিলিয়ে দিব, অসুবিধা নেই, কোনো গ্যাঞ্জাম নেই।
আচ্ছা আচ্ছা, কেমন কাগজপাতি আপনি কি দেখাতে পারবেন? আপনার কাছে কিছু দিয়ে রাখছে?
কাগজপাতি আমার কাছে দিয়ে কিছু রাখলে চাইলে কাগজ দিয়ে না আনা পারবো
আচ্ছা আচ্ছা, তাহলে একসাথে 40 বিঘা নেওয়া সম্ভব না?
না, সম্ভব সম্ভব।
হ্যাঁ, 40 বিঘা কি উঁচা জমি?
40 বিঘে এক ব্যবহার দেখান নাই যে এক ব্যবহার জমি সব সমতল,
এক সমতল। আচ্ছা আচ্ছা, এই 40 বিঘা সমস্ত ফসলই ভালো হয়।
এক এক ফসল আছে, ফসল দেখলে পরে পাগল হয়ে যাবেন।
নদীতে ভাঙা কোনো রিস্ক আছে না আশেপাশে?
না না, নদীতে ভাঙার কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার নাম হলো শুনছি জাবরার চর।
জাবরা সব
আচ্ছা, আর মানুষ তো বলে যে চরের_জমি খাসের জমি, মালিকানা হয় না,
কাগজপাতি দেখে নিবেন, খারিজ টারিজ দাইলা সম্পূর্ণ সব কিছু করে নেয়।
তাই?
হ্যাঁ, সব ওকে করা।
তার মানে খারিজ টারিজ সব ওকে করা না? অনেকে বলে কিন্তু যে চরের_জমি এগুলা খাসের জমি, এইগুলা কোনো ভেজাল জমি, এগুলা বলে।
না না না, আমাকে এই জমি কোনো খাস নাই, খাস এনে কোনো খাসের জমি নাই।
তাই সম্পূর্ণ খারিজ টারিজ ক্লিয়ার করা।
হ্যাঁ, সম্পূর্ণ খারিজ টারিজ ক্লিয়ার করা।
বুঝতে পারছি কাকা। তাহলে যদি কোনো ক্রেতা আসে 40 বিঘা যদি নিতে চায়, তা সস্তা দামে নিতে পারবো, এই তো?
নিয়ে দেওয়া দেওয়া নিয়ম যাব, দেউন যাব।
ঠিক আছে কাকা, যদি কেউ কোনো ক্রেতা আসে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনি কোনো ক্রেতা আসলে অবশ্যই আপনার ক্রেতাকে হেল্প করবেন। আমি ঠিকানা অনুযায়ী সব কিছু বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, হেল্প করুন। আচ্ছা আচ্ছা, বল।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
জাবরা চরের এই মুরব্বী চাচার মোবাইল ব্যবহার করে না, যার জন্য আমি সরাসরি চাচা নাম্বারটি আপনাদেরকে দিতে পারলাম না। কিন্তু এখানে মালিক, জমির যে সম্পূর্ণ মালিক, তারা কেউ এখানে বসবাস করে না বা থাকে না। তারা দূরবর্তী থাকার কারণে মালিকের সাথে আমি সরাসরি যোগাযোগ করতে না পারার কারণে আপনাদের যদি কোনো প্রয়োজন মনে করেন এবং যাতায়াত বা যোগাযোগের জন্য বা জমি দেখার জন্য আমি সাহায্য করতে পারি, এছাড়া কিছু না। এর জন্য আপনারা আমার নাম্বারটি রাখতে পারেন, 01742946088। এই নাম্বারও হয়তো আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো এবং লোকেশন, জমি দেখার জন্য লোকেশনটা বলে দিতে পারবো। সাময়িক সাহায্যের জন্য আমার নাম্বারটি দিয়ে রাখলাম। মানিকগঞ্জ শহর থেকে 6 থেকে 7 কিলোমিটার দূরে এই চরে অবস্থান এবং ঢাকা থেকে সরাসরি 60 কিলোমিটার দূরে ঢাকার নিকটবর্তী এই চরটি 30,000টা শতাংশে এই জমিটি বিক্রি হবে।